আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজফুলের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি যে অসংখ্য অসংখ্য flagship, low budget, mid budget, high range, premium সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
মটোরোলা স্পেসিফিক বেশি।
দেখতে পাচ্ছেন রানিং মডেলের কোয়ান্টিটি কত পিস করে, আমার মনে হয় না যে সচরাচর এত পিস কোয়ান্টিটি আপনারা কোথাও দেখতে পান। এছাড়াও কিন্তু রেডমির কালেকশন রয়েছে, ভিভোর কালেকশন রয়েছে, ওয়ানপ্লাস রয়েছে, স্যামসাং রয়েছে। স্যামসাংয়ের কিন্তু ফ্ল্যাগশিপ মডেলের হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। আজকের এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমাদের সঙ্গে রয়েছে বরাবর মতো নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন? দর্শক আমাদের যারা ভিউয়ার্স আছে তারাও সবাই ভালো আছে আশা করছি। হ্যাঁ, তো আজকে একটা নতুন ফোন, হ্যাঁ আজকে একটা নতুন কালেকশন আসছে, যেখানে লাস্ট কিছুদিন ধরে মটোরোলার ফোন পাচ্ছিলাম না।
তো আবারও অসংখ্য ফোনের কালেকশন।
তো আজকে মটোরোলার বেশ কিছু ফোন পেলাম, এক মডেল ফিউশনই আছে মানে 6টা।
আচ্ছা,
তারপর শাওমির কিছু প্রোডাক্ট পাইনি, শাওমির নোট 13 আছে 4টা 5টা আছে নোট 13।
বর্তমানে চাহিদা প্রচুর কিন্তু এগুলার।
হ্যাঁ, কিছু প্রোডাক্ট আছে যেগুলো আসলে সচরাচর পাই না আমরা, এগুলো কালেক্ট করছি। তো ওটা দিয়ে আজকে দেখি কাস্টমারদেরকে বা আপনার ভিউয়ার্সদেরকে খুশি করতে পারি কিনা। হ্যাঁ, বরাবরের মতো আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 4, block C, shop number 33A1।
অবশ্যই, তো সব অ্যাড্রেসটা বলে দিবেন।
সহজ করে বলতে গেলে স্যামসাং কাস্টমার কেয়ারের একটা দোকান পরে এর সাথে।
ওকে, আসলে কিন্তু এই লোগোটা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের নাম্বারে কল দিয়ে আসলে তো আমরা নিজেরা যে রিসিভ করে নেব, কোনো সমস্যা নেই।
তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি এবং কুরিয়ার পলিসিটা বলে দিবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের অ্যাজ ইউজুয়াল যেটা থাকে যে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট ডিসপ্লে। আর আমাদেরকে অনেক কাস্টমার ফোন করে থাকেন যে ঢাকার বাইরে নেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে হচ্ছে 20,000 টাকা নিচের যে ফোনগুলো থাকে এক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করবেন আপনারা, বাকিটা হচ্ছে ফোন ওখানে পেয়ে কুরিয়ার থেকে নিয়ে ওখানে পেমেন্ট করবেন। আর উপরে যেগুলো এগুলো হচ্ছে আপনার 2040 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, বিয়েদের উদ্দেশ্যে আরেকটা কথা, যারা মূলত কুরিয়ারের মাধ্যমে নিতে চান, অর্ডার করার আগে মাস্ট বি কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারের যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আগে আমাদেরকে, যদি আমার কাছে অর্ডার করতে চান আমার দেওয়া ফোন নাম্বারে সরাসরি কল দেবেন, ভিডিওতে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, তারপর আপনারা অর্ডার করবেন। কারণ এভাবে অনেক কাস্টমার প্রতারিত হচ্ছেন, আমরা এর মধ্যে খবর পেয়েছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আপনারা ভিডিও বিষয়ে কল দিয়ে দেখে তারপর হচ্ছে আপনারা অর্ডার করবেন।
তো
তো আর বেশি কথা না বলে আমরা আজকে মূল ভিডিওতে শুরু করি। হ্যাঁ, আমরা প্রথমে আমরা স্যামসাংয়ের যেটা দিয়ে শুরু করি, আজকে স্যামসাংয়ের একটু অন্যভাবে শুরু করি, কিছু ছোটো ফোন দিয়ে শুরু করি স্যামসাং।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, স্যামসাংয়ের F13, F13 4 GB 64 GB, দুইটা কালার আছে, 4 জিবি 64 জিবি।
F13 colour হবে দুইটা। হ্যাঁ, ওকে,
এটার আজকে প্রাইস থাকবে 10,000 টাকা মাত্র। হ্যাঁ, মাত্র 10,000 টাকা থাকবে আজকে প্রাইস, ভালো প্রাইস থাকবে।
10,000 টাকা। ওকে, ভালো প্রাইস। তারপর
স্যামসাংয়ের A14 M15, A14 M15।
A14। আচ্ছা, ওকে, দুইটা মডেল আছে এখানে।
হ্যাঁ, এখানে তিনটা ডিভাইস আছে, দুইটা কালার আছে।
ওকে,
তিনটা হচ্ছে 4 GB 128 GB, 4 GB 128 GB.
4 GB 128 GB,
যেটা নিতে চান আপনাদের কাছে আজকে প্রাইস থাকবে হচ্ছে 14,500 টাকা। হ্যাঁ, 14,500 টাকা ডিভাইসটা।
14,500 টাকা।
ফ্রেশনেসটা একটু দেখা যায়।
ওকে, কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, সাইডটা একটু দেখলে একদম, হ্যাঁ দেখলে বোঝা যাবে আর কি ফ্রেশ আছে।
দেখলে বুঝতে পারবেন। ওকে, কিরকম ফ্রেশ কন্ডিশন, 14,500 টাকা।
হ্যাঁ, 14,500 টাকা, 4 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে স্যামসাংয়ের আপনার এটা হচ্ছে A34, 8 GB 128 GB.
A34, Okay.
এটা হচ্ছে A54, A34, A54।
A54, আচ্ছা,
34 8 GB 128 GB price থাকবে 18,000 টাকা।
18,000 টাকা।
আর 54-এর প্রাইস থাকবে 24,500 টাকা।
24,500 টাকা A54।
24,500 টাকা, হ্যাঁ G.
আচ্ছা, AMOLED display, in display finger. তারপর ভাইয়া?
স্যামসাং এর কয়েকটা ডিভাইস দেখাই। এটা হচ্ছে আপনার A23, এটা হচ্ছে A53, A73।
A23, ওকে, আচ্ছা,
হ্যাঁ, A23 6 GB 128 GB, এটার প্রাইস থাকবে হচ্ছে 14,500 টাকা, 14,500 টাকা।
14,500, ওকে,
এটা হচ্ছে A53 6 GB 128 GB, এটা প্রাইস থাকবে 18,000 টাকা।
18,000 টাকা।
এটা হচ্ছে A73, 8 GB 128 GB, এটার প্রাইস থাকবে 18,000 টাকা।
A73, ওকে, 18,000 টাকা।
A53 A73 same price থাকবে।
মানে ভালো প্রাইস কিন্তু, সচরাচর কেউই তো এই প্রাইস দেয় না।
খুব ভালো প্রাইস না, এই প্রাইস নাই। হ্যাঁ, ভালো প্রাইস না, এই প্রাইসে টোটালি পাবেন না, ঠিক আছে।
আচ্ছা, ওকে
53 দামে 73 সেম প্রাইস।
ওকে, খুবই চমৎকার। তারপর ভাইয়া?
এরপরে আমরা দেখাচ্ছি স্যামসাং এর M55,
M55,
এটা স্ন্যাপড্রাগন 7 Gen 3, 8 GB 128 GB ডিভাইসটার প্রাইস থাকবে আজকে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা মাত্র।
ওকে, 22,500।
গত ভিডিওতে কিন্তু এগুলো প্রাইস বেশি ছিল আর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চালিয়ে নিতে পারেন।
আচ্ছা, স্যামসাং এর S21 8 GB 128 GB একটা ডিভাইস আছে আমাদের কাছে, এটা প্রাইস থাকবে হচ্ছে 24,500 টাকা, ফ্রেশ কন্ডিশন আছে।
তারপর? এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা,
আর স্যামসাং হচ্ছে S21 plus, এটার প্রাইস থাকবে 24,500 টাকা, একই দামে।
S21 plus, মানে এটা এত কম দাম কেন?
21-এর প্রাইসে কম দাম হচ্ছে, একটু আনফ্রেশ আছে, বডিতে একটু আনফ্রেশ আছে, দেখেন।
আচ্ছা আচ্ছা, মূলত কন্ডিশনের উপরে দামটা ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু আনফ্রেশ বলে এটা প্রাইস হচ্ছে এত কম। হ্যাঁ, 24,500 টাকা মাত্র আজকের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর ভাইয়া?
স্যামসাং এর S9, আমরা এর আগে একাধিক ডিভাইস সেল করছি। স্যামসাং S9, এই ডিভাইসটা হচ্ছে 4 জিবি 64 জিবি, এক সময়ের আপনার লাখ টাকার ডিভাইস।
ওকে,
হ্যাঁ, এই ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা S9।
12,000 টাকা। S9 কতটা কমে গেছে।
হ্যাঁ, আচ্ছা, S23, S23 আমাদের কাছে তিনটা ইউনিট আছে।
তারপর? S23,
হ্যাঁ, তিনটা ইউনিট আছে।
ওকে,
একটা হচ্ছে 8 জিবি 128 জিবি 41,000 টাকা, 8 জিবি 256 জিবি 44,000 টাকা, 8 জিবি 512 জিবি 47,000 টাকা।
আচ্ছা, মানে তিনটা ভেরিয়েন্ট আছে
তিনটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি 128 জিবি, 256 জিবি, 512 জিবি।
আর সবগুলো কন্ডিশন।
আমি তিনটার কন্ডিশন একটু দেখা দিচ্ছি। এটা তো এখনো পলি, সাইড পলি এখন ওঠানো হয়নি এটা। হ্যাঁ, তিনটার কন্ডিশন একটু দেখা দিই কাস্টমারকে,
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে কিন্তু লুকোচুরির মতো কিছুই নাই, যা থাকবে ট্রান্সপারেন্ট। ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ ভালোই ফ্রেশ কন্ডিশনে আছে, নতুনই বলতে পারেন যে নতুনই।
একদম নতুন বলা যায়। জি,
আচ্ছা আচ্ছা, তারপর?
আচ্ছা, এরপর স্যামসাং এ দেখে আমরা S23 FE,
S23 FE,
S23 FE এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে 37,000 টাকা, 37,000 টাকা।
ওকে, 37,000 টাকা S23 FE।
হ্যাঁ, 3 FE।
দেখতে পাচ্ছেন কন্ডিশন কীরকম কন্ডিশন আছে,
জি। তারপর দেখো আমরা S24 plus, মার্কেটে প্রচন্ড ডিমান্ডেবল একটা ফোন। এই ডিভাইসটা পুরো মার্কেটে দুই এক পিসের মতো অবস্থা, পুরো মার্কেটে পাওয়া যায় না।
পাওয়াই তো যায় না এই ফোনটা। আচ্ছা, ওকে, 512 জিবি,
হ্যাঁ, এটা হচ্ছে আবার 512 জিবি, 12 জিবি 512 জিবি,
12 512 জিবি। তো আজকে কত রাখবেন ভাইয়া?
না 34, 12 GB 512 GB, এটা প্রাইস থাকবে আজকে 62,000 টাকা।
62,000 টাকা।
62,000 টাকা।
আচ্ছা, 62,000 টাকা S24 plus.
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
আচ্ছা, স্যামসাংয়ের এবার আলট্রা সিরিজ আমরা ইন করি। আলট্রা সিরিজ হচ্ছে এটা S22 ultra.
ওকে।
দুইটা ইউনিট আছে।
দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে।
ওকে।
এটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারের 12/256, 12/256 প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা।
আচ্ছা, 50,000।
মাত্র 50,000 টাকা আজকের প্রাইস। হ্যাঁ, এটা 12 জিবি 512 জিবি, 512 জিবি, এটা প্রাইস থাকবে 56,000 টাকা।
আচ্ছা, 12 512 জিবি, 56,000।
56,000 টাকা।
আচ্ছা, দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
S23 ultra, 3 ultra এখানে ডিভাইস আছে পাঁচটা আমাদের কাছে। ঠিক আছে, পাঁচটা আছে 3 আলট্রা,
ওকে, 5 পিস ইউনিট আছে আর কালারও আছে, দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
আচ্ছা,
এই 256 জিবির কালার আছে হচ্ছে আপনার তিনটা কালার 256 জিবি, একটা 512, এটা পরে দেখেন এটা।
ওকে, এগুলো 12 256।
12 256।
কালার হবে তিনটা।
ব্ল্যাক কালার, গ্রিন কালার যদি কেউ পারচেজ করেন প্রাইস থাকবে 65,000 টাকা।
65,000 টাকা।
65,000 টাকা। হোয়াইট কালার প্রাইস থাকবে 67,000 টাকা।
আচ্ছা, স্পেশাল জিনিসের স্পেশাল প্রাইস।
স্পেশাল কালার, জি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে 12 জিবি 512 জিবি, 512 জিবি প্রাইস থাকবে 72,000 টাকা মাত্র।
12 512 জিবি, 72,000 টাকা।
জি, 3 ultra 12 512 GB.
S23 ultra. আচ্ছা আচ্ছা,
S24 ultra, 4 ultra আমার কাছে ডিভাইস আছে ইনস্ট্যান্ট হচ্ছে চারটা আছে।
4 আলট্রা 4 পিস আছে।
এই চারটা হচ্ছে ভালো প্রাইস দিচ্ছি আপনাদেরকে।
ওকে, 12 256,
ব্ল্যাক কালার, গ্রে কালার, প্যাটার্নের, হ্যাঁ, 12 256। এখান থেকে যদি কেউ পারচেস করেন প্রাইস রাখবো মাত্র 86,000 টাকা।
86,000 টাকা।
86,000 টাকা। আমাদের আগের ভিডিওতে প্রাইস ছিল 88,000 টাকা। হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট, 86,000 টাকা।
ওকে, 86,000 টাকা।
86,000 টাকা। আচ্ছা, হ্যাঁ, 12 256।
কালার হবে দুইটা, 12 256।
এরপরে 12 256 যদি কেউ আপনার স্পেশাল কালারটা পারচেস করতে চান প্রাইস থাকবে 88,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা special colour, special price, দেখতেই পারছেন 88,000 টাকা, 12 256।
special colour, হ্যাঁ, 88,000 টাকা। জি, এই কালারটা মার্কেটে খুব অ্যাভেলেবেল না। এটা 12 জিবি 512 জিবি, হ্যাঁ, খুবই কম পাওয়া যায়।
ওকে, খুবই কম পাওয়া যায়।
512 জিবি ইউনিটটা ডিভাইস থাকবে 92,000 টাকা।
92,000 টাকা।
হ্যাঁ, 512 জিবি।
আচ্ছা, 12 512 জিবি স্পেশাল এডিশন 92,000 টাকা।
আচ্ছা, কম করে দিই, কম করে দিই, ওকে, ঠিক আছে। এরপর আমরা হচ্ছে কিছু ওয়ানপ্লাসের কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখে আসি। ওয়ানপ্লাসের এটা, এরপরে এই ডিভাইসটার পরে একাধিক ডিভাইস সেল হয়েছে। গতকালকে একটা রেড কালার সেল হয়েছে 1,05,000 টাকা, 1 টেরাবাইট, 16 জিবি 1 টেরাবাইট ছিল এটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 16 জিবি 512 জিবি, 16 জিবি 512 জিবি স্পেশাল ফোন আপনার ওয়ানপ্লাসের ফোল্ড, ওয়ানপ্লাস ওপেন।
16 512 জিবি এটা। ওকে,
এটা হচ্ছে মোবাইল প্ল্যাটফর্ম প্রসেসর দেওয়া।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
70,000 টাকা অবিশ্বাস্য প্রাইস, ঢাকা শহরে কেউ দেবে না, একদম গ্যারান্টি, ঢাকা শহরে এই প্রাইসে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা কম বাজেটের মধ্যে ভালো একটা ফোল্ডিং ফোন চাচ্ছেন নিতে পারেন, 16 জিবি 512 জিবি।
হ্যাঁ, 512 জিবি। আচ্ছা, ওয়ানপ্লাসের কয়েকটা ফোন একটু দেখায়।
ওকে
ওয়ানপ্লাসের এটা Nord C4, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, একটু আনফ্রেশ আছে, মানে কাভারের র্যাশ যেটা, এটা প্রাইস থাকবে 21,000 টাকা মাত্র।
ওকে ওকে, মানে এটা কিন্তু কোনো মেজর সমস্যা না, চাইলে এইভাবে অনেক দিন ইউজ করতে পারবেন।
না না, জাস্ট কাভারের র্যাশ, কাভারের র্যাশ। আপনি বললে আমরা যে আমাদের অনেকগুলো ফোনে নিজেদের ফোনে আমরা স্টিকার করি, বললে পিছনে ব্যাক স্টিকার করে দেবো, বা যদি কাভার ইউজ করেন বুঝতে পারবেন না।
আচ্ছা,
OnePlus 9R 12 GB 256 GB, 9R 12 GB 256 GB, price রাখছে আজকে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
OnePlus 9R, okay, 20,000 টাকা।
হ্যাঁ, OnePlus 10 Pro hot cake, মার্কেটে কী পরিমাণ চাহিদা ডিভাইসটার।
আচ্ছা, OnePlus 9R 12 256, OnePlus 10 Pro
এটা হচ্ছে আপনার আজকে প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা মাত্র।
26,000 টাকা। আচ্ছা, এমনিতে কিন্তু এই ফোনগুলো এত সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ, OnePlus 12R, OnePlus 12R এই ডিভাইসটা হচ্ছে আপনার স্টোরেজটা একটু দেখে বলি।
12R, ওকে, ম্যাট ব্ল্যাক কালার, হ্যাঁ,
হ্যাঁ, এটা 16 GB 256 GB, 12R 16 GB 256 GB 12 আরের প্রাইস রাখবো মাত্র 39,000 টাকা, 39,000 টাকা।
16 256, 39,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন Snapdragon 8 Gen 2, ওকে
OnePlus 11, এটা হচ্ছে 12 256 40,000 টাকা, আর এটা হচ্ছে 16 256 43,000 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ,
হ্যাঁ, 40,000 43,000।
40 আর 43, আর কন্ডিশন তো ফ্রেশ কন্ডিশনেই আছে।
জি জি।
তারপর ভাইয়া?
আচ্ছা, এরপর আমরা কিছু গত ভিডিওতে যেরকম দেখিয়েছিলাম কিছু বক্স প্রোডাক্ট আসে আমাদের কাছে কিছু।
আচ্ছা,
স্যামসাংয়ের S24 Ultra, এটা একদম আপনার ওটি কন্ডিশনের প্রোডাক্ট।
4 Ultra
দেখেন টোটালি একটা, হ্যাঁ, একটা নতুন নতুন পারচেস করতে হবে, নতুন পারচেস না করে আপনি এটা পারচেস করতে পারেন, সেক্ষেত্রে আপনার 10-12 হাজার টাকা প্রাইস ডিফারেন্স থাকবে।
প্রায় নতুনই, হ্যাঁ, বক্স কাটলে যেরকম সেরকমই, কোনো পার্থক্য নাই। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, নতুন ফোন দেখেন একদম আপনার নতুন বলে বিক্রি করা যায়, এত ভালো কন্ডিশন আছে এটা, ঠিক আছে।
ওকে,
দুইটা ডিভাইস আছে, যেটাই পারচেস করতে চান প্রাইস থাকবে 90,000 টাকা, 90,000 টাকা, 12 জিবি 256 জিবি।
90,000 টাকা। আচ্ছা, দুইটা বক্স ফোন আছে, এখন আপনার যদি লাগে নিতে পারেন।
স্যামসাংয়ের S24 একটা বক্স ডিভাইস আসছে আমাদের কাছে, 8 GB 128 GB, physical dual SIM, call record option আছে এটাতে, হ্যাঁ, অটো কল রেকর্ড।
ওকে,
এটা প্রাইস থাকবে 52,000 টাকা, 52,000 টাকা।
52,000। আচ্ছা, চমৎকার প্রাইস।
তো শাওমির দুটো অফিসিয়াল ফোন আছে, শাওমির অফিসিয়াল ফোন, এটা হচ্ছে নোট 13, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি,
অফিসিয়াল ফোন, ওকে,
8 জিবি 256 জিবি, প্রাইস থাকবে হচ্ছে 17,500 টাকা, 17,500 টাকা।
17,500।
এটা বক্স চার্জার সব সহ আছে ভিতরে।
আচ্ছা, নোট 13 কত জিবি ভেরিয়েন্ট বলেন এটা?
8 256, 8 256।
8 256।
আর এটা হচ্ছে 14 প্রো, এটাও BD official, box charger everything, 8 256 GB, curve ডিসপ্লের ফোন।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস থাকবে 25,500 টাকা। আজকের স্পেশাল, এটা স্পেশাল বলতে পারেন, 25,500 টাকা মাত্র।
25,500। আচ্ছা আচ্ছা,
কারণ রেগুলার শুধু যে ফোনটা, ফোন বিক্রি হয় 26,000 টাকা, বক্স চার্জার সহ অফিসিয়াল ওয়ারেন্টি মাত্র 25,500 টাকা আজকের জন্য।
ওকে। তারপর ভাইয়া?
আমরা কিছু আনকমন কিছু ফোন দেখি আগে, তারপর আমাদের রেগুলার আর কিছু ভিডিও দেখবো আমরা। যেমন এটা হচ্ছে Motorola Edge Plus, 12 GB 256 GB, ওয়ার্ল্ডের এখন পর্যন্ত most curve display, most curve display.
আচ্ছা, Motorola Edge Plus, okay,
এটা প্রাইস থাকবে 27,500 টাকা। হ্যাঁ,
27,500। আচ্ছা,
এই ডিভাইসটা মার্কেটে এখনো সব খুব বেশি সেকেন্ড হ্যান্ড কেউ পাইছে কিনা জানি না।
আমি ফার্স্ট দেখলাম, ফার্স্ট ইমপ্রেশন আমার।
হ্যাঁ, এটা খুব বেশি এখনো সেকেন্ড হ্যান্ড কেউ পাইনি। হ্যাঁ, Nothing 3a Pro 256 GB, এটা প্রাইস থাকবে 33,000 টাকা, 33,000 টাকা।
আচ্ছা, okay, 33,000 টাকা। আচ্ছা, এটাতে কিন্তু নাথিং এ এই প্রথমবারের মতো পেরিস্কোপিক জুম লেন্স দিছে।
হ্যাঁ, First time periscope zoom lens এটাতে।
আচ্ছা আচ্ছা, Nothing 2A, okay, 2A plus, white colour, হ্যাঁ,
Nothing 2a 256 GB, এটা 2a plus, sorry 2a plus, হ্যাঁ 2a plus white colour. এটা প্রাইস থাকবে হচ্ছে 28,500 টাকা, 28,500 টাকা, একদম লুক লাইক নিউ।
28,500, প্রায় নতুনই বলতে পারেন। আচ্ছা,
আচ্ছা, Oppo Find X5 Pro 12 GB 256 GB, এটার প্রাইস থাকবে 33,000 টাকা মাত্র, 33,000 টাকা।
Find X5 Pro, ওকে, 33,000 টাকা।
মার্কেটে এখনো 37-38 হাজার টাকা অনেক দোকানদার সেল করছে।
আচ্ছা, অফার প্রাইস কিন্তু এটাই। তারপর ভাইয়া?
ভিভোর চাঁদ দেখার ফোন ভিভোর, হ্যাঁ, একসময় স্যামসাংয়ের যে প্রথম বের করছিল S20 Ultra, তো ওর থেকে এগুলো খুব ভালো ফোন।
ওকে, হুম হুম
এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, 16 জিবি 512 জিবি।
আচ্ছা,
যেটাই পারচেস করতে চান প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা।
65,000।
হ্যাঁ, 65,000 টাকা। তিনটা কালার আছে, 16 জিবি 512 জিবি, জি 65,000 টাকা।
ভিভো X100, হ্যাঁ, 16 512 জিবি ভিভো X100 মাত্র 65,000।
হ্যাঁ,
ওকে, তারপর ভাইয়া?
ওকে। এরপরে আমরা হচ্ছে ইসের আইকিউ দুটো ডিভাইস দেখাই। এটা হচ্ছে iQOO Z9s Pro, Z9s Pro, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, প্রাইস রাখবো মাত্র 26,500 টাকা।
Z9s Pro, ওকে, 26,500।
অসম্ভব প্রাইস, 26,500 টাকা, 12 256 জিবি, স্পেশাল কালার,
কি বলবো, প্রাইসটা কিন্তু খুবই ভালো একটা প্রাইস, যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে।
খুবই ভালো প্রাইস, খুবই ভালো প্রাইস। জি।
এই অফার হারালে কিন্তু কাঁদতে হবে আড়ালে।
আচ্ছা, আরেকটা ডিভাইস দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে iQOO Z7 Pro। Z7 Pro, এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে 24,500 টাকা, 24,500 টাকা।
Z7 Pro 24,500। আচ্ছা, Z7 Pro 8/256 24,500।
হ্যাঁ, অনেকের আপনার আমাদের কাছে অনেকেই কল দেন যে আপনাদের বাজেটটা একটু কম, তো আপনারা কম বাজেটের ভিতরে আপনার হচ্ছে কিছু আইকিউর গেমিং ফোন চান।
আচ্ছা আচ্ছা, ওকে,
স্পেশাল দুটা ডিভাইস আপনাদের জন্য, iQOO Z3, iQOO Z3 special device, এজন্যই বললাম স্ন্যাপড্রাগন 778 প্রসেসর দেওয়া, 8 জিবি 128 জিবি, প্রাইস রাখছে আজকে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা আজকে প্রাইস রাখছে।
Z3, ওকে, 15,000।
খুব ভালো, খুব ভালো ফোন।
আচ্ছা আচ্ছা, ওকে
আচ্ছা, যদি আপনারা কেউ আরেকটু ভালো ফোন চান, স্ন্যাপড্রাগন 888-এর, এটা আমার হাতের ফোন, যদিও আমার হাতের ফোন, iQOO Neo 9 SE, এটার প্রাইস থাকবে 18,000 টাকা মাত্র, 18,000 টাকা।
ওকে, আচ্ছা, 18,000 টাকা, মানে লসে দিয়ে দেবেন আজকে।
জি জি জি।
আচ্ছা, তারপর?
আচ্ছা, আইকিউর আরেকটা ডিভাইস আছে, এটা এর কম দামি ফোন, এটা হচ্ছে আপনার 14,500 টাকা। এটা জাস্ট একটা দাগ আছে, হ্যাঁ, এটা বলে দিচ্ছি কাস্টমারকে, দাগের কারণেই।
ওকে,
রেগুলার প্রাইস 17,000 টাকা, কিন্তু 14,000 টাকা রাখবে এটা।
14,000 টাকা এটার প্রাইস।
জি, 14,000 টাকা রাখবে।
আচ্ছা, ওকে
শাওমির আমরা বেশ কিছু ডিভাইস দেখি। শাওমির এখানে দেখেন আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, বক্স সহ একটা আছে, পাঁচটা, সবগুলো 5G।
ওকে, নোট 13 5G, এই ফোনটার তো হিউজ ডিমান্ড।
হ্যাঁ, note 13 5G, পাঁচটা ডিভাইস আছে আমাদের কাছে, Huge demand.
ওকে,
এখানে হচ্ছে তিনটা ভেরিয়েন্ট আছে, 6 128, 8 128, 8 256।
তিনটা ভেরিয়েন্ট হবে।
6 128 15,500, 16,500, 17,500। 1000 টাকা বাড়াবেন, 6 জিবি 8 জিবি, 1000 টাকা বাড়াইলে প্রাইসটা হচ্ছে আপনার ডিভাইসটা আপনি পাবেন।
ওকে, আচ্ছা,
একটা ডিভাইস একটু দেখাই, একটা ডিভাইস একটু দেখাই, যে কোনো একটা ডিভাইস দেখাই যাবে।
কতটা ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ, সবগুলো তো এরকমই কন্ডিশন।
প্রত্যেকটা ডিভাইস এই কন্ডিশন আমি দেখাই দিচ্ছি, আমার হাতে একটু দাও, প্রত্যেকটা ডিভাইস আমি দেখাই দিচ্ছি কাস্টমার।
হ্যাঁ,
এই যে
ওকে, এই চার্জিং,
দেখেন, চার্জিং পোর্টটা দেখলে বোঝা যায় যে কতদিন ইউজ করা ফোনটা। হ্যাঁ, 6 জিবি 128 জিবি হচ্ছে 15,500, 8 জিবি 128 জিবি 16,500, আর 8 জিবি 256 জিবি 17,500।
হুম হুম,
ঠিক আছে,
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট আছে। এখন আপনার যে ভেরিয়েন্ট দরকার
হ্যাঁ, একদম 100% ফ্রেশ, 100% ফ্রেশ, হ্যাঁ, নিতে পারেন।
নিতে পারেন। আচ্ছা,
ওকে, এরপর হচ্ছে Xiaomi gaming device. আপনাদের অনেকের খুব চাহিদা থাকে যে স্টোরেজ বেশি একটা গেমিং ডিভাইস দরকার, Poco X6।
ওকে,
এখানে একটু দাগ আছে, কাভারের র্যাশ, আমরা এখানে ক্লিন করে পারিনি, প্রোডাক্ট মাত্র আসছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা ডিসপ্লেটা দেখলেই মানে পরান জোড়া যায় আর কি, গেমিং ডিভাইস।
মানে কালার অনেক কালারফুল।
মজার ব্যাপার হচ্ছে এটার স্টোরেজ হচ্ছে 512 জিবি।
ওকে,
Poco X6 512 GB.
আচ্ছা, গেম খেলা নিলে কোনো প্যারাই নাই।
হ্যাঁ, কোনো প্যারা নাই।
আচ্ছা,
512 জিবি ডিভাইসটা প্রাইস রাখছি মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 512 জিবি।
25,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, Xiaomiর আরও দুটো ডিভাইস।
আচ্ছা আচ্ছা, তারপর
Xiaomiর হচ্ছে আপনার 14 Pro Plus, 14 Pro Plus update model, দুইটা ডিভাইসের হচ্ছে কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
update model.
হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে এটা। এই দুইটা কিন্তু 512 জিবি ডিভাইস। হ্যাঁ, 512 জিবি, প্রাইস থাকবে 33,500 টাকা, 33,500 টাকা।
ওকে, আচ্ছা, 33,500। ওকে, তারপর
আচ্ছা, Xiaomiর আরেকটা ডিভাইস আছে গেমিং ডিভাইস, এটা হচ্ছে Xiaomi 11T Pro। এটা Snapdragon 888 processor, এখনো পর্যন্ত মার্কেট প্রাইস হচ্ছে 60,000 টাকা।
11T Pro
এটা এই ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, মানে তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ, মাত্র 20,000 টাকা থাকবে।
20,000, তিন ভাগের এক ভাগ দাম, 70% ডিসকাউন্ট।
আচ্ছা, Xiaomi 13, Xiaomi 14 Pro হচ্ছে গেমিং এর বস, বা এটা ক্যামেরার জন্য খুব ভালো ডিভাইস, আউটসাইড যারা ইউজ করে তারা দেখলে বুঝতে পারবে।
তারপর ওকে, আচ্ছা,
এই ডিভাইসটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো আজকে 40,000 টাকা।
12,256। কত? 40,000।
হ্যাঁ, আচ্ছা আরও কম করে দেবো, 38,000 টাকা, 38,000 টাকা মার্কেট চ্যালেঞ্জ, কেউ যদি দিতে পারে।
আচ্ছা আচ্ছা, দেন আজকে কমায় 38,000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন খুবই কম্প্যাক্ট একটা সাইজ।
এটা খুবই কম্প্যাক্ট সাইজ, খুব ভালো ডিভাইস,
আচ্ছা, হ্যান্ড ফিল অনেক সুন্দর, দেখলে মনে হবে যে একটা ভালো একটা দামি ফোনই ধরে আছেন হাতে।
অনেক সুন্দর। জি, অবশ্যই দামি ফোন, এটা নতুন প্রাইস হচ্ছে 70,000 টাকার মতো নতুন ফোন, নতুন প্রাইস।
আচ্ছা, সেক্ষেত্রে প্রায় 30,000 টাকা প্লাস।
হ্যাঁ, এটা হচ্ছে 1 লাখ টাকার ডিভাইস, 14 Pro 1 লাখ টাকা ডিভাইস।
আচ্ছা, আজকে কত প্রাইস দিচ্ছেন?
এটা হচ্ছে 16 জিবি 512 জিবি, 16 জিবি 500 মাত্র 65,000 টাকা, 65,000 টাকা, অর্ধেক দাম।
কত আজকে? 65,000 টাকা, মানে অর্ধেক দামে। হ্যাঁ,
আচ্ছা আর একটু কম করে দিচ্ছি, 63,000 টাকা। এটার নিচে আর করা যাবে না, 63,000 টাকার প্রাইস।
63,000 টাকা। আচ্ছা, ওকে ওকে, তারপর
আচ্ছা, এরপরে আমরা একটা মানে কি বলবো, এটা মধু বলবো নাকি জানি না, কিন্তু দেখাই।
মধু না বলে আমরা বধু বলি, লাল কালার আছে, গোলাপি কালার আছে।
50 ফিউশন, 50 ফিউশন, হ্যাঁ 50 ফিউশন, এখানে 6টা ইউনিট, চিন্তা করা যায় 6টা ইউনিট 50 ফিউশন।
আচ্ছা আচ্ছা, সচরাচর এরকম ইউনিট দেখাই যায় না।
হ্যাঁ, তিনটা হচ্ছে 8 জিবি 128 জিবি, তিনটা হচ্ছে 12 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা,
আচ্ছা, 8 জিবি 128 জিবি যেটা প্রাইস থাকবে 24,500 টাকা, 24,500 টাকা।
24,500,
12 জিবি 256 জিবি প্রাইস থাকবে 26,500 টাকা, 24,500, 26,500।
24,500 আর 26,500।
বা এই ডিভাইস পাবেন না, আমার কাছে ডিভাইস নাই, এর মধ্যে কমপক্ষে 20টা কাস্টমার এসে ফিরে গেছে বা এই ডিভাইসটা লাগবে। আমাদের ভিডিওতে অনেকেই কল দিয়ে জানতে চাইছেন, এই ডিভাইসটা পাওয়া যায়নি। ডিভাইসটা গতকালকেই পাইছি 6 পিস একসঙ্গে ভাই, মানে কপাল কি কপাল জানি না।
আচ্ছা,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন।
দ্রুত যোগাযোগ।
হ্যাঁ, ওকে।
আচ্ছা,
মোটরোলা একটা স্পেশাল ইউনিট, এই ইউনিটটা আমি গতকালকে ফার্স্ট দেখছি, আমি অন্যদেরকে কি বলবো, এটা হচ্ছে মোটরোলা G75, মানে খানিকটা হচ্ছে G60 stylus এই টাইপের ডিভাইস।
G75।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, স্পেন নাই, একদম ফ্রেশ কন্ডিশন এটা।
ওকে, সাথে এসপেনও আছে না? আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে G75 8 GB 256 GB, price থাকবে 27,000 টাকা মাত্র, 27,000 টাকা।
27,000। আচ্ছা, তারপর H50
Motorola S50, S50 256 GB, এটা প্রাইস থাকবে 27,500 টাকা, 27,500 টাকা।
27,500। ওকে, G34 14,000 টাকা।
Motorola G34 8 GB 128 GB, price থাকবে 14,000 টাকা। Motorola হচ্ছে G04s, এটা প্রাইস থাকবে 10,000 টাকা।
G04s 10,000 টাকা। আচ্ছা, তারপর G13
Motorola G13 4 GB 128 GB, price থাকবে 11,500 টাকা।
11,500।
জি। আচ্ছা, এ দেখে দেখে আমরা ভিভোর কিছু ফোন মিস করে আসছি। ভিভোর ফোনগুলো আমরা একটু দেখা। হ্যাঁ, Vivo V40, V40 এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা।
ওকে, V40 32,500 V40,
মার্কেট চ্যালেঞ্জ price 32,500 টাকা মাত্র, এত টাকা কমে।
এতটা কমে ভাই?
এই ডিভাইসটার একটা হচ্ছে ইসের, মানে ওর একটা রোগ আছে। হ্যাঁ, রোগ বলতে কি বলেন তো, ওর মন খারাপ আছে একটা কারণে, যে কারণে এটা রেগুলার প্রাইস 27,500 টাকা, এটা প্রাইস থাকবে 22,500 টাকা।
আচ্ছা, 22,500 টাকা।
আচ্ছা, মন খারাপের কারণটাও দেখা দিন, নাহলে অনেকে ভাববে ভাই কি ফোন বিক্রি করেন না করেন। হ্যাঁ, এটা রিসেট অপশনটা ডিজেবল, রিসেট অপশনটা ডিজেবল।
আচ্ছা,
আমরা অনেকগুলো ফোন পাইছি, তার ভিতরে একটা ফোনটা এরকম পাইছি যে রিসেট অপশনটা ডিজেবল ভাই, এটার কারণে 22,500 টাকা। ফোনটা এমনি দেখান, ফোনে টোটালি কোথাও কোনো স্পট, স্ক্র্যাচ, ডেন্ট কিছুই নাই।
এখানে কিন্তু অনেক।
হ্যাঁ, জাস্ট একটা কারণে 5,000 টাকা ছেড়ে দিতে হয়েছে ভাই,
আচ্ছা আচ্ছা, যদি আপনি আজীবনও কোনো রিসেট না মারেন তাহলে কিন্তু এটা আপনার জন্য বেস্ট।
কোনো সমস্যা নাই। ওকে, V30 8 GB 128 GB 27,500 টাকা, 27,500 টাকা।
27,500। ওকে, V30e
V30e 8 GB 128 GB, coffee colour, sky blue colour, যেটাই নিতে চান 23,500 টাকা, 23,500 টাকা।
কত? 23,500। আচ্ছা আচ্ছা, তারপর
Okay, Oppo F27 Pro Plus, F27 Pro Plus device হচ্ছে 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে 23,500 টাকা।
F27 Pro Plus 23,500 টাকা। আচ্ছা,
এই ডিভাইসটা এখন আপনি দেখেন নাই মার্কেটে, আপনার 10টা কাস্টমারের মধ্যে আপনার 9 জন দেখেন, আমি 100% শিওর।
ওকে, কি মডেল?
ওটা হচ্ছে F29 Pro।
আমি ফার্স্ট দেখলাম।
F29 Pro ডিভাইসটা হচ্ছে আপনার অন্য ডিভাইস এখন যে নতুন যে কার্ভ বের করছে সেমি কার্ভ, এটা সেমি কার্ভের ফোন।
হুম হুম
হ্যাঁ, এই ডিভাইসটা হচ্ছে 12 জিবি 256 জিবি, প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা,
আচ্ছা আচ্ছা, একেবারে লেটেস্ট বলতে পারেন যে এটাই কিন্তু এফ সিরিজের একেবারে লেটেস্ট।
একদম লেটেস্ট। এবং দেখেন ক্যামেরাটা ডিজাইনটা দেখেন, এটা একদম নতুন এবং ফোনটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। হ্যাঁ হ্যাঁ, কতটা স্লিম করছে এটা।
আর কতটা স্লিম করছে, হ্যাঁ, নিজে আগের তুলনায় অনেকটাই কিন্তু স্লিম করে ফেলছে।
জি,
আচ্ছা, 3D curve দিছে, খুবই দারুণ।
ওকে।
তারপর
তারপর হচ্ছে আমরা দেখবো হচ্ছে Oppo A5 Pro, মার্কেটে খুব ডিমান্ডেবল ফোন A5 Pro।
A5 Pro, মানে এটা কিন্তু বর্তমানে হিউজ হাইপ তুলছে,
ওই যে বাড়ি দিয়ে পাড়া দিয়ে কত কিছু করে ফেলে, ফোন কিছুই করতে পারে না, কিছুই করতে পারে না।
এটা উপরে নাকি বাইকও চালাইছে।
হ্যাঁ, এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, একদম ফ্রেশ, একদম এই যে,
আচ্ছা, 20,000 টাকা। আর কন্ডিশন তো একেবারে নতুনের মতন, নতুনই বলতে পারেন। জাস্ট বক্সটা কাটলে যেরকম থাকে না, শুধুমাত্র বক্সটাই নাই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম জি। আচ্ছা, এরপর হচ্ছে আমরা দেখাই A3X, A3X 5G 4 GB 128 GB, price থাকবে 10,500 টাকা, 10,500 টাকা।
okay, 10,500।
হ্যাঁ, F23, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, 8 জিবি 256 জিবি, এটা প্রাইস রাখবো মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কত? 17,500। আচ্ছা আচ্ছা, K12X
অপর হচ্ছে K12X, K12X 6 GB 128 GB, price থাকবে 14,500 টাকা।
14,500।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার অপোর A79 6 GB 128 GB, 12,000 টাকা মাত্র, 12,000 টাকা।
ওকে, A79 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, এখানে হচ্ছে Realme 12 Pro, 13 Pro, 14 Pro, হ্যাঁ তিনটা প্রো সিরিজ আছে।
ওকে
এই দুটো 8 256 করে, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
ওকে,
12 প্রোটা প্রাইস থাকবে 25,000 টাকা।
আচ্ছা,
আর 13 প্রো 14 প্রো যেটাই নেন প্রাইস থাকবে 27,000 টাকা।
27,000 টাকা।
27,000 টাকা।
আচ্ছা, ভিগান লেদার ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন আপনারা, চালিয়ে নিতে পারেন।
হ্যাঁ, সবগুলো লেদার, এই যে তিনটা আছে তিনটা লেদার হিসেবে।
আচ্ছা,
আচ্ছা, ভিভোর একদম কম দামি দুটো ফোন দেখে, এটা হচ্ছে আপনার ভিভো Y21।
Y21,
মার্কেটে প্রথম যখন আসছে এটা প্রচন্ড হাইপ ছিল ডিভাইসটা। 4 জিবি 64, হ্যাঁ 4 জিবি 64 জিবি প্রাইস থাকে মাত্র 10,000 টাকা, 4 64।
এখনো চাহিদা আছে। 10,000 টাকা। আচ্ছা, তারপর T1 Pro
Vivo T1 Pro, T1 Pro Snapdragon 778 processor most probably, 6 GB 128 GB, price থাকবে 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা, তারপর
মটোরোলা, এটা হচ্ছে আপনার G54, একটু ব্রোকেন আছে G54, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে 11,000 টাকা মাত্র, 11,000 টাকা।
G54। আচ্ছা, 11,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই কারণে কিন্তু প্রাইসটা অনেকটা কম,
অনেক কম দাম। হ্যাঁ, Pixel 4 XL back shell change করা, Pixel 4 XL এটা 10,000 টাকা মাত্র।
10,000 টাকা 4XL, শুধুমাত্র ব্যাকশেলটা চেঞ্জ।
জি।
আচ্ছা
আচ্ছা, এরপর আমরা হচ্ছে আর কয়েকটা ডিভাইস দেখাতে মিস করছি। এটা হচ্ছে আপনার OnePlus Nord CE 2 Lite, আপনি গত ভিডিওতে 3-4টা দেখছিলেন, এখন একটাই আছে মাত্র। হ্যাঁ, 13,500 টাকা মাত্র, 13,500 টাকা।
আচ্ছা, 13,500।
টেকনো, এটা হচ্ছে KL4, 4 GB 128 GB, 9,000 টাকা।
ওকে, গরিবের iPhone 13 9,000 টাকা।
হ্যাঁ, 9,000 টাকা। টেকনো স্পার্ক গো, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, 7,000 টাকা।
ওকে
আচ্ছা, যাদের বাজেট হচ্ছে 20-এর নিচে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, super AMOLED display, 120 Hz refresh rate, আবার স্টোরেজও বেশি লাগবে 8/256, তাদের জন্য বেস্ট বেস্ট ডিভাইস এটা।
ওকে,
এটা হচ্ছে Narzo 60, 8 GB 256 GB, in display fingerprint, 120 Hz refresh rate.
হুম আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা আজকের জন্য, আজকের জন্য 16,500 টাকা।
16,500। আগের ভিডিওতে মনে হয় 20 দিছিলেন, 18 দিছিলেন নাকি?
18,000 টাকা ছিল, 18,000 টাকা ছিল, হ্যাঁ 16,500 টাকা।
আচ্ছা, 16,500।
জি।
তারপর
আচ্ছা, ভিভো, এটা হচ্ছে Y200, regular price 18,000 টাকা, একটা আনফ্রেশে আছে, এটার কারণে 14,000 টাকা রেগুলার আজকের প্রাইস।
14,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এখানে দুটো ডিভাইস আছে, LG V40 ThinQ, এটা হচ্ছে সেমিকার্ভ।
ওকে,
এরা যখন অন্য অন্য ফোন চিন্তাও করে নাই সে সময় এলজি হচ্ছে সেমিকার্ভ ফোন। হ্যাঁ, আর এটার প্রাইস থাকছে 16,000 টাকা মাত্র, 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা। ওকে,
F25 Pro, Oppo F25 Pro, এই ডিভাইসটা মার্কেটের ডিমান্ড অনেক বেশি।
F25 Pro
এটা 8 জিবি 128 জিবি, প্রাইস যেটাই নেন 19,000 টাকা, 19,000 টাকা মাত্র।
19,000 টাকা। আচ্ছা, তারপর
আচ্ছা, Oppo F27 Pro Plus, এই ডিভাইসটা 8 জিবি 256 জিবি, প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
8 জিবি 128 জিবি 23,500 ছিল, এটা 22,000 টাকা, কারণ হচ্ছে ক্যামেরা গ্লাসটা ব্রোকেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া ফোনে কোনো ইস্যুস নাই, জাস্ট এটুকুই।
ওকে,
পিক্সেল 6 22,000 টাকা, পিক্সেল 6।
22,000 টাকা।
হ্যাঁ, তো এই ছিল আজকে আমাদের মোটামুটি কালেকশান।
আচ্ছা আচ্ছা
এখান থেকে আপনাদের পছন্দের যদি কোনো ডিভাইস থেকে থাকে যেটা আপনাদের অনেক দিন ধরে আপনারা আশা করেছিলেন এই ফোনটা পারচেস করতে চান, তাহলে দেরি না করে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, Jamuna Future Park, level 4, block C, shop number 33A1। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আমরা শুধু রিটেল করি না, আমরা হোলসেলও করে থাকি। যদি কারো হোলসেল প্রয়োজন হয় অবশ্যই আমাদের নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।